সহিহ হাদিসের সংজ্ঞাটা কি আসলে? কি শর্ত থাকবে সহিহ হাদিসের মধ্যে?
জি, আসলে এই বিষয়টি অনেকের কাছে অস্পষ্ট যে হাদিস তো হাদিস, আবার সহি সহি কি?
সহিহ কি আবার জায় জাল জয়ীফ কি?
জি, তা আসলে মুহাদ্দিসিনে কেরাম নির্ধারণ করেছেন যে একটা হাদিস সহি হইতে হলে এই এই শর্তগুলো থাকতে হবে।
জি
তার মধ্যে প্রথম যে শর্তটি সেটি হলো হাদিসের যারা বর্ণনাকারী থাকবেন, রাবি, তাদের আদালত থাকবে।
হুম বর্ণনাকারী রাবি
মানে বর্ণনাকারী কখনো মিথ্যা কথা বলবেন না, বর্ণনাকারী কোথাও কারোর সাথে ধোঁকাবাজি প্রতারণা করবেন প্রতারণা করবেন না, বা কোনো ধরনের প্রকাশ্যে কবিরা গুনাহ করবেন না, তার আমল আখলাক আকীদা সব বিশুদ্ধ হইতে হবে।
বিশুদ্ধ হতে হবে, আদালত,
এটাকে বলা হয় আদালত। এরপরে তার মধ্যে দীপ্ত থাকতে হবে। দীপ্ত মানে তার পূর্ণ স্মরণ শক্তি, মেধা শক্তি, যে তার স্মরণ শক্তিতে কোনো দুর্বলতা ছিল কিনা, কারণ দুর্বলতা থাকলে মাঝে মধ্যে হাদিস এলোমেলো হয়ে যেতে পারে, এজন্য দীপ্ত এটা দেখেছেন।
স্মরণ শক্তি, জি জি
তিন নম্বর হলো ইত্তিসালুস সনদ, যে তারা যে একজন থেকে একজন হাদিস বর্ণনা করেছেন, তাদের একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়েছে কিনা, তাদের জন্ম কত সালে, মৃত্যু কত সালে, তার কার বাড়ি কোন জায়গায়, তার সাথে দেখা হয়েছে কিনা, কিভাবে হাদিসগুলো পেলেন, এই যে হাদিসের সনদের ধারাবাহিকতা।
সনদের ধারাবাহিকতা, সংযোগ, হ্যাঁ
চার নম্বর হলো এটার মধ্যে এমন কোন সূক্ষ্ম ত্রুটি, এলাল এটাকে বলা হয়, যে এরকম কোনো এলাল থাকা যাবে না, ইল্লত থাকা যাবে না, যে গোপন ত্রুটি।
এলাম,
গোপন ত্রুটিগুলো আপনার এমন কিছু রোগ আছে যে ছোট ডাক্তার ধরতে পারে না, বড় ডাক্তার লাগে। তো কিছু গোপন ত্রুটি থাকে যেগুলো সাধারণ ডাক্তার, সাধারণ মুহাদ্দিস ধরতে পারে না, যারা বড় ইলমে হাদিসের গভীর জ্ঞান তারাই ধরতে পারে, এগুলোকে বলা হয় ইল্লত।
জি
ইল্লত থাকা যাবে না। আরেকটা হলো সাজ। সাজ মানে হাদিসটা এক যুগে খালি একজন দুইজন বর্ণনা করেছেন, কিন্তু আর কেউ বর্ণনা করেন নাই। তো এটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হয় তাহলে একজন দুইজন বর্ণনা করবে কেন, এটা তো অনেক মুহাদ্দিসিন বর্ণনা করবেন।
সালাম সালাম
এই পাঁচটি শর্ত যদি থাকে তাহলে এই হাদিসকে বলা হয় সহিহ হাদিস।
সহিহ হাদিস।